এক দাদিমা বাজার থেকে অনেকগুলো কলা কিনে আনেন। তারপর দাদিমা সেই কলা দিয়েই নিজের জন্য একটি কুঁড়ে ঘর তৈরি করে ফেলেন। এবার দাদিমা সেই কুঁড়ে ঘরে ঘুমিয়ে স্বপ্ন দেখতে শুরু করেন যে তার কলার তৈরি ঘর থেকে অনেক কলা ভেঙে ভেঙে তার উপর পড়ছে এবং কিছু কলা হামাগুড়ি দিয়ে তার চারপাশে ঘুরছে। ঠিক তখনই গ্রামবাসীরা দাদিমার কলার তৈরি কুঁড়ে ঘর দেখে চমকে যায়, কারণ একটি বিপজ্জনক মোটা সাপ দাদিমার ঘরটিকে চারপাশ থেকে পেঁচিয়ে ধরে নিজের গা চুলকে আরাম করছিল। কিন্তু দাদিমা তখনও তার কলার কুঁড়ে ঘরে স্বপ্নের জগতে বিভোর হয়ে নাক ডাকতে ডাকতে ঘুমাচ্ছিলেন। কিন্তু হঠাৎই বিপজ্জনক সাপটি দাদিমার ঘরের সাথে নিজের শরীর ঘষতে ঘষতে খুব জোরে চুলকাতে শুরু করে এবং দাদিমার কলার ঘরটি পুরোপুরি ভেঙে দিয়ে চলে যায়। কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরেও দাদিমা বেখবর হয়ে সেখানেই ঘুমাচ্ছিলেন। তখন গ্রামবাসীরা সুযোগ বুঝে দাদিমার কলাগুলো তাড়াতাড়ি ঝুড়িতে ভরে নেয় এবং সব কলা নিয়ে পালিয়ে যায়। কিন্তু হঠাৎই দাদিমার ঘুম ভেঙে গেলে তিনি নিজের কলা দেখতে না পেয়ে অবাক হয়ে যান। তারপর দাদিমা তার কুঁড়ে ঘর এবং কলার জন্য চিৎকার করে কাঁদতে শুরু করেন।